Mahakumbh Mela. ইসরোর বৈজ্ঞানিকরা বলে যে এই mahakumbh mela নাকি স্পেস থেকে স্পষ্টভাবে দেখা যায়। কি এই mahakumbh mela? আজকে আমরা এই মেলা নিয়েই বা পড়বো কেন? এখান থেকে কি চাকরির পরীক্ষায় প্রশ্ন আসে? হ্যাঁ, প্রশ্ন আসে। একটু বোর্ডের দিকে যদি তুমি তাকিয়ে দেখো, আমি বিভিন্ন প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন নিয়েছি। দেখো সমস্ত এক্সামে এই মেলা সংক্রান্ত প্রশ্ন ভরে ভরে দিয়েছে। তো আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ মেলা নিয়ে আলোচনা করব, যে মেলা ইতিহাস গড়তে চলেছে। যদি বলি একশো চুয়াল্লিশ বছর পর এই mahakumbh mela হতে চলেছে, এর ঐতিহ্য কি, কেনই বা কোথায় বা বা কি কারণে এই kumbh mela হতে চলেছে, কোথায় এই mahakumbh mela হবে, এর কারণ কি, সত্যি কি অলৌকিক কোনো ঘটনা ঘটে? হ্যাঁ, কি বিষয়, কি বৃত্তান্ত, চাকরির পরীক্ষায় কোন জায়গা থেকে প্রশ্ন আসে, সমস্ত কিছু ধরে ধরে বোঝানোর দায়িত্ব আমার। আমি এটুকু চ্যালেঞ্জ করে বলছি, আজকের ভিডিওটা যারা প্রথম থেকে শেষ অবধি দেখবে, আপকামিং এক্সামে মেলা থেকে যে প্রশ্নগুলো আসবে তুমি এখান থেকে কিন্তু এক নাম্বার হলেও করতে পারবে। তো চলো চটাপট শুরু করা যাক আজকের ক্লাস। তার আগে আমি atasi mam তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি your স্টাডিতে। দেখো, প্রথমেই বলি এই mahakumbh মেলাটা কি। দেখো, কুম্ভ কথার অর্থ কি পরীক্ষায় দিয়ে দেবে আমাদের, যে কুম্ভ কথার অর্থ কি। দেখো, কুম্ভ কথার অর্থ হচ্ছে কলস বা কলসি, যে কলসিতে অমৃত ভরা থাকে। কি বিষয় সব ধরে ধরে বোঝাবো। এবার মেলা মানে, মেলা মানে মানুষের সমারোহ, ভরে ভরে মেলা মানে সব মানুষজনকে দেখতে পারবো। তাহলে এই অমৃত কলসের জন্য প্রচুর মানুষ ছুটছে, এই একটা বিষয় বুঝতে পারলাম এর নামকরণ থেকে। কবে থেকে শুরু হচ্ছে এই mahakumbh mela? দেখো, তেসরা জানুয়ারি থেকে শুরু হচ্ছে, ছাব্বিশে ফেব্রুয়ারি অবধি থাকছে, মানে পঁয়তাল্লিশটা দিন ধরে এই মেলা চলবে। এই মেলায় কারা আসে? পৃথিবীর দেশ বিদেশের বাইরের যে কোনো জায়গার লোক এই মেলায় আসে। নিমন্ত্রণ করতে হয় না বাবা, নিমন্ত্রণ কাউকে করতে হয় না। পুণ্যের জন্য, যা যা আমরা পাপ করেছি সে পাপ ধুয়ে ফেলার জন্য, স্নান করার জন্য দেশ বিদেশ বাইরে থেকে লোক আসতে থাকে এই mahakumbh মেলায়। মনে রাখবে, মকর সংক্রান্তি থেকে শুরু করে শিবরাত্রি অবধি এই পবিত্র mahakumbh mela চলে। সেখানে কি হয়? গজা বিক্রি হয় না? গজা বিক্রি হয় না। কি হয় ডিটেলসে আমরা জানবো।
প্রথমে আমরা জানলাম যে কবে থেকে mahakumbh mela শুরু হচ্ছে, একশো চুয়াল্লিশ বছর পর হচ্ছে। পৃথিবীতে, পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ মেলা হিসাবে চিহ্নিত হয় এই mahakumbh mela. প্রত্যেকে খাতায় নোট ডাউন করবে যা যা বলবো। এই মেলা কবে থেকে শুরু হচ্ছে? তেসরা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে শুরু হচ্ছে, শেষ হবে ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। পঁয়তাল্লিশ দিন অবধি মেলা থাকছে। যদি টাইমটা না দিয়ে আমাদের বলে কবে থেকে কতদিন থেকে কতদিন, মনে রাখবে মকর সংক্রান্তির দিন থেকে শিবরাত্রির দিন অবধি এই মেলাটা চলছে। আচ্ছা, প্রশ্ন আসবে কোথায় হচ্ছে এই মেলাটা? উত্তরপ্রদেশে হচ্ছে। উত্তরপ্রদেশের জায়গাটার নাম হচ্ছে প্রয়াগরাজ। এই প্রয়াগরাজে আমরা এই মেলাকে দেখতে পারবো। এর মনে প্রশ্ন আসছে, ম্যাম এই প্রয়াগরাজেই কেন মেলাটা হচ্ছে? বলছি, সব গুছিয়ে বলবো। তার আগে বলি, চার জায়গায় এই মেলা হয়ে থাকে ভারতের মধ্যে, আর কোথাও হয় না, মাত্র ভারতের মধ্যে চার জায়গায় হয়ে থাকে। বলা হয়, পুরাণে বলা হয়েছে যে ভগবানের না এই অমৃত কলস নিয়ে মারামারি হচ্ছিল, ভগবানদের সাথে অসুরদের সাথে একটা মারামারি চলছে, গল্প আমি বলবো, মারামারি চলছিল। তখন এই কলস থেকে অমৃত ভারতের মধ্যে চারটে জায়গায় পড়েছে। কোন কোন জায়গায়? প্রয়াগরাজ, যেটা উত্তরপ্রদেশে রয়েছে, যেখানে ত্রিবেণী সঙ্গম দেখতে পাই, তিনটে নদীর মিলিত স্থল দেখতে পাই, সঙ্গম দেখতে পাই, মিল দেখতে পাই। কোন কোন নদী পরীক্ষায় দেবে? আমরা বলবো গঙ্গা, যমুনা, সরস্বতী। আমরা কি বলবো? আমরা বলবো গঙ্গা, খাতায় লিখবে। আমরা কি বলবো? আমরা বলবো প্লাস দিয়ে যমুনা, আমরা কি বলবো? সরস্বতী। এবার অনেকে বলবে ম্যাম একটা কথা বলি, আপনি তো ভূগোলের নদী পড়িয়েছেন, কোথাও তো সরস্বতী নদীর কথা উল্লেখ করেননি। আচ্ছা হ্যাঁ, এই নদীটা বর্তমানে বিলুপ্ত, কিন্তু পুরাণের সমস্ত জায়গায় এই সরস্বতী নামের কথা উল্লেখ রয়েছে। পরীক্ষায় প্রশ্ন এখান থেকে দিয়ে দেয়। তাহলে আমরা প্রশ্ন কি কি পাচ্ছি? যে কোন কোন জায়গায় kumbh mela হয়? চারটে জায়গায়। প্রয়াগরাজ, ত্রিবেণী সঙ্গম, কোন তিনটে নদী পরীক্ষায় দিলে বলতে পারবো। আচ্ছা, দ্বিতীয় জায়গা হচ্ছে হরিদ্বার, কোথায় কি নদী রয়েছে? গঙ্গা নদী, পরীক্ষায় দিলে উত্তর করতে পারবো। এরপরে নাসিক, নাসিক কোথায় কি নদী রয়েছে? গোদাবরী নদী রয়েছে, পরীক্ষায় দিলে উত্তর করতে পারবো। আর একটি জায়গা সেটা হচ্ছে উজ্জয়ন, কোন নদীর পাশে? শিপ্রা নদীর পাশে। পরীক্ষায় ধরে ধরে এই জায়গাগুলো থেকেই প্রশ্ন আসছে, সেটা আমি তোমাকে প্রমাণ স্বরূপ দেখিয়ে দেবো। প্রচুর প্রশ্ন রেখেছি, তার জন্য আমার সাথে ভিডিও শেষ অবধি থাকতে হবে। আচ্ছা, এই এইভাবেই যদি পড়তে চাও কোন টপিকগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন দিতে পারে, যেমন এই যে দু হাজার পঁচিশে এই মহা মহা ইভেন্টগুলো হচ্ছে, যেমন আমরা কিছুদিন আগেই দেখলাম চব্বিশের শেষে কি লঞ্চ হলো, আমাদের স্পেসের স্টেশন বানানো হবে, ইসরোর একটা বিজ্ঞান বা একটা প্রযুক্তি লঞ্চ হলো। এই যে আমরা জানুয়ারির প্রথমেই কি দেখতে পেলাম, mahakumbh mela হচ্ছে। জানুয়ারির প্রথমেই দেখলাম নতুন একটা ভাইরাস চলে এলো। এই বিষয়গুলো থেকে পরীক্ষায় আপকামিং এক্সামে প্রশ্ন পাবে, ডাব্লিউবিপি হোক, কেপি হোক, রেল হোক, এসএসসি হোক, পিএসসি হোক, এই জিনিসগুলো জানতে হবে পরীক্ষায়। তোমাকে জানবে যে তুমি তোমার সিচুয়েশনের সাথে, পরিবেশের সাথে বা তোমার সময় কি ঘটছে তুমি জানো কিনা, দেবে পরীক্ষায়। তো এগুলো জানতে হবে, জানার জন্য, বোঝার জন্য যে কোন জায়গা থেকে প্রশ্ন আসে। এবার মনে হবে যে কিভাবে বুঝবো কোথা থেকে প্রশ্ন আসবে, তার জন্য অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকার প্রয়োজন। দেখো তোমরা যে যে কোর্সের জন্য পড়তে চাও, ঠিক আছে, রেল, এসএসসি, যে কোর্সের জন্য আমাদের নতুন ব্যাচ লঞ্চ হলো, নতুনভাবে four point zero foundation batch, সমস্ত চাকরির জন্য বসতে পারবে। ছ তারিখ থেকে ক্লাস শুরু হয়েছে। যারা এখনো অবধি জয়েন করোনি, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করো, your study app download করো, নিজেরা যারা ভর্তি হতে পারবে হয়ে নাও। আর যারা আরো বিস্তারিত জানতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করো, আমাদের টিম মেম্বাররা ধরে ধরে তোমাকে বুঝিয়ে দেবে, ঠিক আছে। দেড় বছর বাড়ি বসে পড়ো, যেভাবে পড়াবো সেভাবে পড়ো, কনফার্ম, যেভাবে বোঝানো হচ্ছে যেভাবে পড়ানো হচ্ছে ওর বাইরে কিছুই আসবে না। প্রচুর ছাত্রছাত্রী চাকরি পাচ্ছে, ভিডিও যাচ্ছে চ্যানেলে, আশা করছি দেখতে পাচ্ছ, বুঝতে পারছো। চলো আচ্ছা, তাহলে কোন কোন জায়গায় হচ্ছে mahakumbh mela আমরা জেনে গেলাম, ঠিক আছে। কোন কোন নদী সংক্রান্ত বা নদীর পাশে হচ্ছে সেই নদীর নামগুলো আমরা জেনে গেলাম। এরপর এখান থেকে কি প্রশ্ন আসে, দেখো কুম্ভ মেলাটাকে আমরা দেখেছি এই যে বারো বছর পর পর হচ্ছে mahakumbh, সেটা আমরা জানলাম যে বারো বছর পর পর হচ্ছে। কি কারণ বারো বছর পর পর কেন হচ্ছে? কারণ বৃহস্পতি গ্রহের একটা ব্যাপার আছে। বৃহস্পতি গ্রহটা সূর্যকে প্রদক্ষিণ করতে বারো বছর সময় লাগে। এছাড়াও পৌরাণিক আরো গল্প রয়েছে, খালি এইটুকু জেনে রাখো যে বৃহস্পতি গ্রহ সূর্যকে ঘুরে আসছে, বারো বছর সময় লাগছে, তাই ওই সময় mahakumbh হচ্ছে। এছাড়াও অর্ধকুম্ভও হয় ছ বছর অন্তর অন্তর। অর্ধকুম্ভ মাত্র দুটো জায়গায় হয়, পরীক্ষায় প্রশ্ন দেবে কোন জায়গায়? প্রয়াগ এবং হরিদ্বার, এই দুটো, হরিদ্বার, এই দুটো জায়গায় ছ বছর পর পর অর্ধকুম্ভ হয়ে থাকে। আর বারো বছর পর পর mahakumbh mela হয়, সেটা কোথায় হবে? শুধুমাত্র প্রয়াগরাজে। কারণটা কি? কারণ হচ্ছে ত্রিবেণী সঙ্গম, তিনটে নদীর মিল, প্রচন্ড পবিত্র নদী বলা হয়, ওখানে স্নান করো, নিজের পাপ ধুয়ে দাও। এই যে এখানে এত মানুষ আসবে, শোনা যাচ্ছে চল্লিশ কোটি মানুষ আসবে, চল্লিশ কোটি, ঠিক আছে? এরকম অনেক দেশ আছে, সেই দেশের জনসংখ্যাও না, তিন চারটে দেশ মিলালে এই চল্লিশ কোটি জনসংখ্যা হবে। সেই চল্লিশ কোটি মানুষ এক জায়গায় একত্রিত হবে। কোথায়? প্রয়াগ, প্রয়াগরাজে, উত্তরপ্রদেশে, ঠিক আছে? কত কিলোমিটার জায়গা, বা যদি বলি এই যে স্নান করবে, দেখো বারো কিলোমিটার অবধি না ঘাটকে বিস্তার করে দেওয়া হয়েছে। পরীক্ষায় দিলে উত্তর করতে পারবে, বারো কিলোমিটার অবধি ঘাট বিস্তার করা হয়েছে। দশ হাজার একর জায়গা জুড়ে এই উৎসবটা করার জন্য জায়গা টোটালি ফাঁকা করা হয়েছে। কত মানুষ আসবে? চল্লিশ কোটি মানুষ আসবে, দেশ বিদেশ সর্বত্র সাধু সন্ত সব মানুষ আসবে। কত খরচ হচ্ছে শুনলে অবাক হবে, ছ হাজার পাঁচশো কোটি টাকা সরকারের বাজেট। এত টাকা সরকার খরচ করছে, খরচ হচ্ছে। এবার কি কারণ, কেন, এই বিষয়গুলো সব আমরা জানবো। আমরা পৌরাণিক এক গল্প পড়েছি যাকে বলছে সমুদ্র মন্থন, যেখানে আমরা দেখব অসুরদের সাথে দেব মানে দেবতাদের এক লড়াই হচ্ছে। এবার লড়াইটা কি কারণে সেটা একটু বলি। আমরা জানি দুর্বাসা মুনি, তিনি খুব ক্রোধিত এক মুনি। এবার তিনি ইন্দ্র ভগবানের সাথে দেখা করতে গেছেন। এবার দেখা করতে গেছেন, খুব ভালো কথা, দেখা করেছেন, কথা বলেছেন, আহ বার্তালাপ হয়েছে এবং দুর্বাসা মুনি ভালোবেসে ইন্দ্র ভগবানকে একটা মালা উপহার দিয়েছে। এবার ইন্দ্র ভগবান সেই মালাটা তো গ্রহণ করেছে। এবার ভগবান বলে কথা, দেবতা বলে কথা, তার একটু তো অহংকার থাকবেই। তো সে কি করেছে, তার এক ঐরাবত ছিল, মানে এক ঘোড়া ছিল, সরি ঘোড়া না, একটা হাতি ছিল। সেই হাতিকে দিয়েছে মালাটা। এবার হাতি বেচারা সে বোঝেনি, মালাটা নিচে পড়েছে। এবার সে হাতি ওই মালার উপর দিয়ে top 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 করে চলে গেছে। এই দেখে দুর্বাসা মুনি হয়ে গেছে ক্রোধিত। বলল, কি তোর এত বড় সাহস, তুই আমার দেওয়া মালাকে এইভাবে নষ্ট করলি? ব্যাস দিল অভিশাপ। কি বলল? বলল, এই যে দেবতা, তোদের মধ্যে এত অহংকার চলে এসেছে, এই দেবত্ব বা এই যে তোদের মধ্যে অনেক পাওয়ার, সে পাওয়ারগুলো সব তোদের থেকে চলে যাবে, তোদের যা যা শক্তি আছে তোদের আর কিচ্ছু থাকবে না। ব্যাস দুর্বাসা মুনির অভিশাপ হয়ে গেল। সমস্ত দেবতাদের যা শক্তি ছিল সব চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। তারা তোমার আমার মতো নর্মাল মানুষ হয়ে ঘোরাঘুরি করছে, ড্যাং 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 করে ঘুরে বেড়াচ্ছে। এবার এই সুযোগে অসুররা বলল, আই আবার স্বর্গ পেয়েছি, যেখানে সেখানে ঘুরে বেড়াতে পারছি, বিশাল মজা। এবার তাদের তো আর শক্তি নেই, দেবতাদের তো শক্তি নেই। অসুররা কি করলো, স্বর্গে রাজত্ব করতে শুরু করলো। এই দেখে কি করবে দেবতারা? দেবতারা কার কাছে যাবে? বিষ্ণু ভগবানের শরণাপন্ন হলো। বিষ্ণুকে বলল, ভগবান কি করা যায়, এখান থেকে বাঁচার উপায় কি, এই অভিশাপ মুক্ত কি করে আমরা হব? একটা ছোট্ট বিষয়, একটা ছোট্ট ভুলে দেখো কি হয়ে গেল, নিজের শক্তি বিসর্জন দিয়ে দিল, মানে নিজের শক্তি চলে গেল। তো এরকম ছোট্ট ভুল চাকরির পরীক্ষার্থীদেরও করা চলবে না। এই ছোট্ট ছোট্ট ভুলে পয়েন্ট এক দু নম্বরের জন্য তারা চাকরি পায় না। সমস্ত বিষয়গুলো যদি সুন্দর করে না বোঝো, না মনে রাখো, পয়েন্ট এক দু নম্বরের জন্য তুমিও বগারপা হতে পারো, ঠিক আছে? তাই সমস্ত বিষয়কে ভালোভাবে পড়তে হবে। যাই হোক, আসি। তখন বিষ্ণু ভগবান বলল, তোমরা কি করতে পারো, তোমরা সমুদ্র মন্থন করতে পারো। সমুদ্রের তলায় একটা কলস রয়েছে, যে কলস ভর্তি অমৃত আছে। সেই অমৃত তোমরা যদি সেবন করতে পারো, তোমরা আবার তোমাদের যে শক্তি, দৈব শক্তি, সেটা তোমরা ফিরে পেতে পারো। ব্যাস। কিন্তু এবার স্বর্গ তো কার হাতে? অসুরদের হাতে। ওরা তো যা ইচ্ছা তাই করছে, রাম রাজত্ব ওখানে ফলাচ্ছে, এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছে। এবার ওরা তো আর ঢুকতে দেবে না। তখন কি করলো, মানে অসুর কি করলো, অসুরদের যে প্রধান ছিল তার সাথে দেবতারা কথা বলে একটা কানেকশন তৈরি করলো যে এরকম এরকম অমৃত আছে, অমৃত খেলে আমাদের দেবত্ব আমরা ফিরে পাবো, তো তোমাদেরকেও কলসের অর্ধেক দেব অমৃত খেতে, আমাদেরকেও অর্ধেক তোমরা মানে আমরা নেব, তুমি অর্ধেক দিও, তাহলে আমাদের দুজনেরই শক্তি ভরপুর হবে। এবার এই কথা শোনা মাত্রই শুরু হয়ে গেল, দুজনে মেনে শুরু করলো সমুদ্র মন্থন। সমুদ্র মন্থনে আমরা কি দেখতে পারবো? সমুদ্র মন্থন যে সময়টা হয়েছিল সেটা হচ্ছে শ্রাবণ মাস। শ্রাবণ মাসে আমরা দেখবো, আমি পাশে ছবি দিয়ে দেবো, তোমার ছবির মাধ্যমে তোমরা ভালো বুঝতে পারবে। মাঝে এক পর্বত ছিল যার নাম মন্দ্রাচল, এবং এক সাপ ছিল যার নাম বাসুকী নাগ, ঠিক আছে? আর যে অসুরের প্রধান ছিল তার নাম হচ্ছে রাজা বলি। তার সাথে তো ভগবানদের একটা চুক্তি বাঁধিয়ে নিয়েছে। এবার যাই হোক টানাটানি শুরু হয়েছে, যার ফলে কি হলো, কলসি ভর্তি অমৃত আস্তে আস্তে বেরিয়ে এলো। প্রথমে আমরা দেখলাম হলাহল বিষ বেরিয়ে এলো, যে বিষ বিষের সামনে কেউ দাঁড়াতে পারছে না, সে বিষ কে সেবন করবে না, মহাদেব সেবন করলো, যার ফলে মহাদেবের গলাটা নীল হয়ে গেল, যাই যার জন্য মহাদেবের অপর নাম আমরা নীলকণ্ঠ বলি তাকে, ঠিক আছে? এবার মহাদেবের তো শরীর জ্বলছে ওই বিষ খেয়ে, তাই জন্য শ্রাবণ মাসে আমরা মহাদেবের মাথায় কি করি, জল ঢালি, যাতে মহাদেবের ওই জ্বালা পোড়া বিষের জ্বালা যাতে মহাদেবের আস্তে আস্তে কমে যায়। যাই হোক, এখান থেকে আরো অনেক কিছু বেরোলো। এবার কলস ভর্তি কি হলো, ওই কলস ভর্তি বেরিয়ে এলো অমৃত। এবার কে নেবে, কে নেবে, কে নেবে? এবার দেবতারা জানে দেবতা নেবে, দেবতারা কি করলো? নিয়ে পালাবে বলে ভাবলো। বৃহস্পতি কি করলো? কলসটাকে লুকিয়ে রাখলো, কলসিটাকে লুকিয়ে রাখলো অমৃত ভর্তি। শনি মহারাজ কি করলো? ইন্দ্রের কোলে কলসটাকে লুকিয়ে রেখেছে, তাকে রক্ষা করার কাজ করলো। সূর্য কি করলো? যাতে কলস ফুটো হয়ে অমৃত না ঝরে পড়ে সেটাকে দেখার ব্যবস্থা করলো এবং সেই মতো কাজ হলো। চন্দ্র কি করলো? অমৃতকে সম্পূর্ণভাবে রক্ষা করলো এবং পরবর্তীকালে অসুরদের চোখে ধুলো দিয়ে দেবতারা কি করলো? সম্পূর্ণভাবে এই অমৃত গ্রহণ করার পর তারা পাপ মুক্ত হয়ে গেল। এই ছিল পুরো বিষয়। এই বিষয়ে কাহিনী কোথায় রয়েছে? বিষ্ণু পুরাণে, শ্রীমদ্ ভাগবত গীতায়, স্কন্ধ পুরাণে এই পুরো বিষয়টা আমরা দেখতে পাই বা নজির পাই। এবার মেন কথা হচ্ছে এই যে অমৃত যোগ, এই যে তোমাকে আমি এতগুলো বৃহস্পতি, শনি, সূর্য, চন্দ্র যখন একটা রাশিতে থাকে, হ্যাঁ, এবং বারো বছর পর পর তারা ওই একটা রাশিতেই গোচর করে বা একটা রাশিতেই আসে, তখন হয় mahakumbh mela। স্বর্গ এবং পৃথিবী দু জায়গায় একসাথে kumbh mela হয়, যার জন্য মানুষ পাগল। এবং সেই প্রয়াগরাজ যেখানে ত্রিবেণী, সেই জলে স্নান করে, বলে যে এই অমৃত নিয়ে যাওয়ার সময় তিন চার ফোঁটা পড়ে গেছিল, যে জায়গায়গুলো পড়েছিল তার মধ্যে সব থেকে, ঠিক আছে, প্রয়াগরাজকে গুরুত্বপূর্ণ বলে মানা হয়, কারণ ত্রিবেণী সঙ্গম রয়েছে এবং সেখানে স্নান করলে সমস্ত পাপ ধুয়ে যায়, যার কারণে সাধু থেকে আরম্ভ করে দেশ বিদেশ সর্বত্র মানুষ আসে। এটা বহুদিনের পুরাণের কাহিনীর সাথে সংলগ্ন। অবাক হয়ে যাবে, ইউনেস্কো দু হাজার সতেরোতে এই বিষয় অ্যানালাইসিস করে দেখে যে ভারী অবাক করা বিষয় তো, কিছু না কিছু তো অলৌকিক ব্যাপারের মধ্যে রয়েছেই। তাই এই ইউনেস্কো এই কুম্ভ মেলাকে কি বলেছে? বলেছে intangible cultural heritage of humanity. পরীক্ষায় দিয়ে দেবে জায়গা থেকে প্রশ্ন। এখানে প্রচুর সাধু সন্তরা আসবে, এছাড়া নগ্ন সাধু, যাদের গায়ে কিছু নেই, যারা সংসার ধর্ম থেকে অনেক দূরে এগিয়ে গেছে, তাদেরও স্থান থাকে, তারা প্রথমে স্নান করে। তারপরে তেরোটা আখারে আলাদা আলাদা ধর্মের, কেউ বৈষ্ণব ধর্মের, কেউ জৈন ধর্মের, কেউ বৌদ্ধ ধর্মের, সবাই এই মোক্ষ লাভের পথে ওই স্নানের দিকে আস্তে আস্তে এগিয়ে যায়। এবং চোদ্দতম আখারে যেখানে আমরা কিন্নর যাদেরকে বলি, যাদেরকে আমরা থার্ড জেন্ডার বলি, তারাও কিন্তু এই চোদ্দ নাম্বার আখারে, মানে তাদেরও একটা আখারে করা হয়েছে, সবাই এক এক করে যায়, স্নান করে, স্নান করে পুণ্য করে বেরিয়ে আসে। পঁয়তাল্লিশ দিন ধরে এই অনুষ্ঠান বা প্রোগ্রাম চলে, ঠিক আছে। এই পুরো অনুষ্ঠানের জন্য সাতষট্টিটি গ্রামকে একসাথে যুক্ত করা হয়েছে এবং যতদিন মেলা চলবে এটাকে একটা জেলায় রূপান্তর করা হয়েছে। উত্তরপ্রদেশে এটা ছিয়াত্তরতম জেলা, ঠিক আছে? জেলাটার নাম মহাকুম্ভই রাখা হয়েছে, ঠিক আছে? পরীক্ষায় যে যে প্রশ্নগুলো আসবে প্রত্যেকটা প্রশ্ন আমি এখানে ক্লিয়ার করার চেষ্টা করেছি। এবার এটা প্রাচীন কাল থেকেই আমরা দেখতে পাই, মৌর্য বংশ, গুপ্ত বংশ, হর্ষবর্ধন, পুষ্যভূতি বংশের তিনি রাজা ছিলেন, তিনিও করেছিলেন এই কুম্ভ, ঠিক আছে? তবে এত আড়ম্বর হতো না, ঠিক আছে? মধ্য আমরা দেখেছি ইতিহাসে প্রাচীনকাল, মধ্যকাল এবং আধুনিককাল। মধ্যকালেও চোল রাজারা করেছে, বিজয়নগর সাম্রাজ্যের রাজারা করেছে, মুঘলরা করেছে, আকবর করেছে, ঠিক আছে? পরীক্ষায় দিয়ে দেবে। এবং আধুনিক কালে ব্রিটিশ শাসকও করেছে এবং দেখে অবাক হয়েছে, তারা বিভিন্ন বইও লিখেছে এই অবিশ্বাস্যকর বিষয় নিয়ে। এখানে এত মানুষের সমাগম, তুমি যদি কোথাও গিয়ে একটু খাবার চাও সেটা পেয়ে যাবে। দেখবে জায়গায় জায়গায় মানুষ ধ্যান করছে, মন্ত্র উচ্চারণ করছে এবং তারা মোক্ষ সিদ্ধির পথে কাজ করছে, ঠিক আছে? এক অস্বাভাবিক দৃশ্য, যদি না দেখে থাকো, কেউ না গিয়ে থাকো, অবশ্যই এই দৃশ্য উপলব্ধি করার কথা বলবো। চলে আসবো আমরা প্রথম প্রশ্নে। এই টপিক থেকে যে প্রশ্নগুলো পরীক্ষায় আমাদেরকে দেবে, দেখো দু হাজার তেইশেই ssc chsl এ কি বলেছে, kumbh mela ও সঙ্গম কোন রাজ্যে বিখ্যাত? একটু আগেই পড়লাম কোন রাজ্যে হয়, ইউপির কথা বললাম, প্রয়াগরাজের কথা বললাম, তাহলে উত্তর কি হবে? উত্তরপ্রদেশ। আশা করছি প্রত্যেকে সঠিক উত্তর করছো, প্রত্যেকে খাতা পেন নিয়ে বসো এবং উত্তরগুলো নিজেরা করো। এসএসসি এমটিএস, দেখো এসএসসি এমটিএস এ উনিশ কুড়ি দু বছর রেলে এই প্রশ্নটা করেছে, নিচের কোনটি kumbh mela চারটি স্থানের মধ্যে একটি নয়? আমরা জানি চারটে জায়গায় kumbh mela হয়, তো বলেছে কোন জায়গাটায় হয় না, নয় বলেছে। আমরা জানি উজ্জয়িনীতে হয়, প্রয়াগরাজে হয়, হরিদ্বারে হয়, হয় না বারাণসী। দেখেছো এই জায়গাগুলো থেকে কত প্রশ্ন আসে, মেলা টপিকটা থেকে প্রশ্ন আসে, ঠিক আছে? তো এই টপিকগুলো খুব গুরুত্বপূর্ণ। দেখো রিসেন্ট এক্সাম দু হাজার তেইশে, দু হাজার উনিশ কুড়ি পর পর এক্সামে প্রশ্ন দিয়েছে, তো টপিকগুলো না করলে তো খুব ভুল হয়ে যাবে। এরপরে দেখো নিচের কোন স্থানটি ভারতের বিশ্বের বৃহত্তম উট মেলার জন্য পরিচিত? উটের মেলা হয়, দেখে সত্যি অবাক হয় ভারতের এত সুন্দর সুন্দর বৈচিত্র্য। এই যে এক একটা মেলা এক এক জায়গায় হয়, তারও কিছু না কিছু বৈশিষ্ট্য রয়েছে। বৃহত্তম উট মেলা মানে খুব সুন্দরভাবে উট বেচা কেনা বিক্রি হয়। দেখো আরআরবি এনটিপিসি তে এসেছে প্রশ্ন, এসএসসি এমটিএস এ এসেছে। দেখো দু হাজার তেইশে রিসেন্ট এক্সামে এসেছে, উত্তর কি হবে জানো? পুষ্কর।
এই পুষ্কর জায়গায় কি হয়? বৃহত্তম উট মেলা হয়, ঠিক আছে? যদি বলতে হয় যে কোন সময় হয় উট মেলাটা, অক্টোবর এবং নভেম্বর মাস নাগাদ এই উট মেলাটা হয়, ঠিক আছে? সাত দিন ধরে এই পশু মেলাটা কিন্তু চলে থাকে। এরপরের প্রশ্ন দেখো, শ্রী জগন্নাথজি মেলা ড্যাশে অবস্থিত। এই প্রশ্নটাও কবে এসেছে? দু হাজার তেইশে এসেছে। কোন জায়গায় জগন্নাথজি মেলা অনুষ্ঠানটা হয়? দেখো, এই আলওয়ার বলে যে জায়গাটা রয়েছে এখানে জগন্নাথজির মানে শ্রীকৃষ্ণ, আমরা জানি জগন্নাথ বলতে বলরাম, সুভদ্রা, কৃষ্ণ, তাদের পুজোকে উদযাপন করার জন্য এখানে এই শ্রী জগন্নাথজি মেলা হয়। দেখেছো কিভাবে প্রশ্ন আসছে, ঠিক আছে? ভগবান জগন্নাথের শোভাযাত্রা দেখানোর জন্য এই মেলা খুব জনপ্রিয় মানুষের কাছে, ঠিক আছে? এই মেলা কি খুব জনপ্রিয় মানুষের কাছে। এরপরে চলে আসবো মাধবপুর মেলা ড্যাশে অনুষ্ঠিত হয়। এসএসসি এমটিএস দু হাজার তেইশে, রেল পুলিশের এসআই এক্সামে এসেছে, ডাব্লিউবিসিএস এ এসেছে। কত এক্সামের নাম দেবো, দিতে দিতে তো আমি হাঁপিয়ে যাব। চলো, মাধবপুর মেলা ড্যাশে অবস্থিত। মাধবপুর মেলা কোথায় হয়েছে জানো? আমি বলছি দেখো, পোরবন্দর বলে যে জায়গা রয়েছে এখানে অনুষ্ঠিত হয়। আমার কোর্সের ক্লাসে না ট্রিক্স দিয়ে দিয়ে ধরে ধরে এগুলো সব বোঝানো রয়েছে। যারা করনি, যারা যুক্ত হওনি তারা জানবে না। অবশ্যই বলবো যুক্ত হয়ে গিয়ে ক্লাসগুলো করতে। এছাড়াও ইউটিউবে প্রচুর ভিডিও যায় আমার, সেগুলো করলেও তুমি প্রচুর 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 বেনিফিট পাবে, ঠিক আছে? আচ্ছা, এখানে একটা ছোট্ট বিষয় দেখো, এই যে আমরা আলোচনা একটু আগে করলাম যে পোরবন্দরে মাধবপুর মেলা হয়, এই মেলাটার বিশেষত্ব কি জানো? রামনবমীর দিন এই মেলা মাধবপুরে অনুষ্ঠিত হয়, ঠিক আছে? খুব সুন্দরভাবে রামনবমীতে এর অনুষ্ঠান হতে দেখা যায়। পরের প্রশ্নের কাছে আমরা চলে যাব। কি বলছে দেখো, ভারতে নিচের কোন রাজ্যে প্রতি বছর অম্বুবাচী মেলা অনুষ্ঠিত হয়? এসএসসি সিপিও দু হাজার কুড়িতে এসেছে, রেলের অনেক এক্সামে এসেছে, এনটিপিসি গ্রুপ ডি সবেতে এসেছে। এবার বলি, এই অম্বুবাচী মেলাটা মূলত আসামে হয়, ঠিক আছে? গৌহাটি নামে একটি জায়গা আছে, সেখানে মা কামাখ্যা দেবীর, সবাই বলে মেয়েদের যে সময় ঋতুচক্র হয় সেই সময়টাকে খুব সুন্দরভাবে, ঠিক আছে, পালন করা হয় এবং প্রত্যেকেই যেন বাড়িতে কিছুদিন, হয়তো এক থেকে তিন দিন অবধি পুরো ঠাকুর ঢাকা থাকে। তো এই সময় অম্বুবাচী চলে এবং এই জায়গায় অম্বুবাচী মেলা হয়। জায়গা হচ্ছে আসামের গৌহাটি। প্রত্যেকে মনে রাখবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এরপরে চলে আসবো নিচের কোনটি পশ্চিমবঙ্গের বৃহত্তম মেলা? গ্রুপ ডির এক্সামে এসেছে দু হাজার বাইশে, পশ্চিমবঙ্গের বৃহত্তম মেলা। চোখ বন্ধ করে আমরা বলবো গঙ্গাসাগরের মেলা। নাম প্রত্যেকে শুনেছো, যারা যাওনি দেখোনি দেখে নিও, দর্শন করে নিও, অসাধারণ দৃশ্য। এরপরে দেখো কুন্দুলি মেলা ড্যাশে পালিত হয়। আরআরবি এনটিপিসি, দেখতে পাচ্ছ সমস্ত এক্সাম এই মেলা থেকে প্রশ্ন করছে, সুতরাং আপকামিং এক্সামের জন্য গুরুত্বপূর্ণ, তোমাকে পড়তেই হবে। এই কেন্দুলি মেলা কোথাকার জানো? আর কোথাও নয়, আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের। আমরা দেখব ফসল কাটার সময়, ফসল যখন কাটার সময় এই মেলা কিন্তু পশ্চিমবঙ্গেই হয়ে থাকে। আরো প্রশ্ন রয়েছে, মূলত এই প্রশ্নগুলোই তোমাদের করালাম। ক্লাস কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাবে, ঠিক আছে? প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ টপিকগুলো তোমাদের সাথে নিয়ে আলোচনা করব, যাতে পরীক্ষায় এক নাম্বারও যদি এসে থাকে এই টপিকগুলোতে তুমি যাতে একটা নাম্বারও না মিস করতে পারো, ঠিক আছে? আর যারা যারা কোর্সে চাইছো যুক্ত হতে, নতুন কোর্সে ছ তারিখ থেকে ক্লাস শুরু হয়েছে, এখনো যারা যুক্ত হওনি তাড়াতাড়ি যাও যুক্ত হও। যেসব ছাত্রছাত্রীরা চাকরি পাচ্ছে তাদের ভিডিও আসছে আসছে তাদের থেকে দেখো, তাদের কথা শোনো। যখন অ্যাপ ডাউনলোড করবে প্রচুর ছাত্রছাত্রীর ফিডব্যাক রয়েছে, সেখান থেকে শুনে নিতে পারো, ইউটিউবের ক্লাস থেকে দেখে নিতে পারো আমরা ক্লাস কেমন করাই। তো বাদবাকি বিষয়টা স্ক্রিন নাম্বারে ফোন করে জেনে নিতে পারো। তো আজকের ক্লাস এখানেই থাকছে, পরের দিন দেখা হচ্ছে অন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। প্রত্যেককে বলবো জয় হিন্দ, ভালো থেকো, সুস্থ থেকো এবং দেশের সেবা করো।